প্রণাম মা সারদা দেবী, প্রণাম করুণাময়ী মা সারদা, প্রণাম অন্তর্যামী মা সারদা, প্রণাম। এই বিষয়ে একটি ঘটনার আমি উল্লেখ করছি। মা ছিলেন অন্তর্যামী। শুনুন তাহলে ঘটনাটি। মা সারদা তখন বাগবাজারের বাড়িতে ছিলেন। ওই বাড়ির একতলায় থাকতেন মায়ের কিছু সেবক আর সেবিকা, আর থাকতেন স্বামী সারদানন্দ। মায়ের সঙ্গে দেখা করতে এলেন মুকুন্দ বিহারী সাহা বলে এক ব্যক্তি। পরবর্তীকালে যিনি মায়ের কাছে একজন অন্যতম ভক্তরূপে পরিণত হয়েছিলেন। মায়ের সঙ্গে প্রথমবার সাক্ষাতের জন্য তিনি সারদানন্দজির অনুমতি নিয়ে দোতলার সিঁড়ি দিয়ে মায়ের ঘরে প্রবেশ করলেন। মায়ের সঙ্গে প্রাথমিক আলাপচারিতা চলতে লাগলো। মা তখন জানতে চাইলেন, কোথা থেকে এসেছো তুমি, তোমার দেশ কোথায়, ইত্যাদি ইত্যাদি। মায়ের বাচনভঙ্গির মধ্যে এমন একটা আকর্ষণ ছিল যে মাকে খুব কাছের মানুষ বলে সকলের মনে হতো। মায়ের কথাবার্তার আন্তরিকতায় মুকুন্দবাবুর মায়ের প্রতি খুব একটা ভক্তি জন্মাল। তিনি মায়ের কাছে দীক্ষা নিতে চাইলেন। মা বললেন, ঠিক আছে, কালকে সকালবেলায় চলে এসো। মুকুন্দ বললেন, কি নিয়ে আসবো মা? তখন মা বলেছিলেন, কিচ্ছু লাগবে না, শুধু দুটো ফুল নিয়ে এসো। পরের দিন সকালে ফুল নিয়ে উনি মায়ের কাছে গেলেন। মা তাকে দীক্ষা দিলেন। দীক্ষা দেবার পর তিনি বাড়ি ফিরবেন, তখন মায়ের এক সেবক তাকে বললেন, তুমি মায়ের জন্যে যে ফুল এনেছো তার জন্য দুটো মিষ্টি আনতে পারলে না? এ কথা শুনে মুকুন্দবাবু একটু বিশ্ব বিষণ্ণ হয়ে পড়লেন। তিনি ভাবলেন, ঠিকই তো। সেদিন তার মনে হতে লাগলো, তিনি কেন মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে গেলেন না। পরদিন কলেজ ছুটি হবার পর ওই পোশাকে পা না ধুয়ে তিনি এক প্যাকেট মিষ্টি কিনলেন, মায়ের বাড়িতে গিয়ে হাজির হলেন। একতলায় আবার সেই সেবকটির সঙ্গে দেখা। তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে, এত হন্তদন্ত হয়ে কোথা থেকে আসছো? মুকুন্দবাবু তখন বললেন, আমি কলেজ থেকে চল সোজা চলে এসেছি মায়ের জন্যে মিষ্টি নিয়ে। তখন সেই সেবকটি বলল, তুমি জামা কাপড় না ছেড়ে হাত পা না ধুয়ে মায়ের জন্যে মিষ্টি নিয়ে এলে, আর ওই মিষ্টি মা খাবেন? এ কথা শুনে মুকুন্দবাবু মনটা আরও খারাপ হয়ে গেল। ভাবলেন, তাই তো, মাকে অন্তত এটা তো করার দেয়া যাবে না, ঠিক আছে, আমি মাকে অন্তত একটা প্রণাম করে যাই। মায়ের ঘরে যেতেই মা তখন তাকে বললেন, কি গো ছেলে, আমার জন্যে যে মিষ্টি এনেছো তা আমাকে দেবে না? চমকে উঠলেন মুকুন্দবাবু। মা কেমন করে জানলেন?
আসলে মা তো অন্তর্যামী, কেন কোনো কিছুই তার কাছে অজানা নয়। মুকুন্দবাবু দুঃখ কিন্তু গেল না। মা মিষ্টি খেতে চেয়েছেন, কিন্তু ঠিকই তো তিনি খাওয়াতে পারবেন না, কারণ তিনি তো জামা কাপড় ছাড়েননি, হাত পা ধননি, এই মিষ্টি তো অশুদ্ধ হয়ে গেছে। তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। মা তখন হাত পেতে বললেন, কই দাও গো দাও। মুকুন্দবাবুর হাত থেকে তিনি দেখলেন মিষ্টির প্যাকেট, তার হাতে মিষ্টির প্যাকেট, চোখে জল। তিনি বললেন, মা আমি জামা কাপড় ছাড়িনি, অফিস থেকে সোজা চলে এসেছি, এ মিষ্টি আপনাকে কি করে খাওয়াবো মা? মা বললেন, ওরে কিচ্ছু হবে না, ছেলে তো তুই, তুই তো আমার ছেলে, কিচ্ছু হবে না, তুই আমাকে যা দিবি আমি তাই খাবো। আনন্দে আত্মহারা হয়ে মুকুন্দবাবু মায়ের হাতে মিষ্টির প্যাকেট তুলে দিলেন। মা তার থেকে একটু মিষ্টি মুখে তুলে নিয়ে মুকুন্দবাবুর হাতে দিয়ে বললেন, এবার তুমি খাও। বাকি মিষ্টিটা মুকুন্দবাবু তখন মহা আনন্দের সঙ্গে খেলেন। জয় মা সারদা দেবী, জয় মা সারদা, জয় মা সারদা। প্রণাম মা, প্রণাম।